নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের মেহনত ছিল শুধুমাত্র বান্দার দিলের মধ্যে আমার আল্লাহর বড়ত্বের কথা ঢুকানো। কিছু কিছু হাদিস পড়লে ভিতরে কেঁপে ওঠে। কয়েকদিন আগে একটি হাদিস পড়লাম যে তোমরা দেখবে একজন মানুষ সারা রাত নামাজ পড়ে, একজন মানুষ সারাদিন রোজা রাখে, সমস্ত ভালো আমল করে, কিন্তু আখেরাতে যে তাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। দোষ কি ছিল? জেনা করেছে না। দোষ কি ছিল? চুরি করেছে না। দোষ ছিল হলো লিয়াসরিফা ইলাইহি উজুহুন নাস, সে তার ইলম আর জ্ঞান দিয়ে যেভাবে পেরেছে মানুষকে নিজের দিকে আকৃষ্ট করতে চেয়েছে। উস্তাদের বাড়ির দিকে পা দিয়ে শয় না, এটা বিশাল বড় ভালো কথা। কাবার দিকে তো পা দেওয়া এমনি খেলাফে আদব। উস্তাদের সামনে চেয়ারে বসে না, এটা ভালো কথা, কিন্তু একবার বলে দেখেন তো আমার আল্লাহ তো আমার সাথে আছে, আমি কি আমার আল্লাহর সাথে এরকম আদব নিয়ে চলি? আল্লাহ তাআলা পুরা কোরআনে পাকের মধ্যে নিজের পরিচয় দিয়েছেন। আমি হাফেজ না, এজন্য হাফেজদেরকে এত বেশি ভালোবাসি। পুরা কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা প্রত্যেক পৃষ্ঠায় শুধু নিজের পরিচয় দিয়েছেন, শুধু নিজের করে দিয়েছেন। হুয়াল্লাযী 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 জাআলা সামাওয়া হুয়াল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা ওয়া জাআলাল কামারা ফীহিন্না নূরান ওয়া জাআলা আশ-শামসা সিরাজা হুয়াল্লাযী আনবাতাকুম মিনাল আরদি নাবাতা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। সাহাবা কাফেররা জিজ্ঞাসা করেছে, হে মুহাম্মদ, তুমি যে রবের কথা বলো এ রব কে? আল্লাহ তাআলা বলছে আপনি উত্তর দেন, হুয়াল আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহ একাই একাই একাই, আল্লাহর কোনো শরীক নাই, আল্লাহ অমুখাপেক্ষ, দুনিয়ার কোনো মানুষের মুখাপেক্ষ আমার আল্লাহ তাআলা না, আর দুনিয়ার সমস্ত মানুষ আমার আল্লাহর মুখাপেক্ষ। আপনি বলে দিন লাম ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার মতন কেউ হবে না, আমি একাই, লা শারীকা লাক ওয়া রাব্বাকা ফাকাব্বির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের মেহনত ছিল শুধুমাত্র বান্দার দিলের মধ্যে আমার আল্লাহর বড়ত্বের কথা ঢুকানো, এটাই কাজ ছিল। আজকে আমাদের মধ্যে আমার আল্লাহর বড়ত্বের কথা নাই। আমি অনায়াসে গীবত করে যাচ্ছি, একবারের জন্য মনে পড়ে না আমার যে আমার এই কথাটা আমার আল্লাহ শুনতেছেন। আল্লাহু সামিউন। আমি অন্তরে একরকম রাখি আর বাহিরে আর একরকম কথা বলি, আমার দিল কখনো বলে না আল্লাহু লতীফুন খবীর, আল্লাহ আমার দিলের কথা জানে, আল্লাহ আমার আচরণের কথা জানে। আমার আল্লাহ বলেন, বান্দা আমি তোমার জন্য যথেষ্ট। ওয়াকাফা বিল্লাহি হাসিবা ওয়াকাফা বিল্লাহি নাসিরা ওয়াকাফা বিল্লাহি ওয়ালিয়া হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমাদের কারো কাছে যাওয়া লাগবে না, আমার আল্লাহই যথেষ্ট। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। কারো উপরে যদি বদনাম আসে কারো কাছে দৌড়ানোর দরকার নাই। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। কারো যদি কোটি কোটি দরকার হয় কারো কাছে যাওয়া দরকার নাই। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। কেউ যদি মিথ্যা কেসে ফেসে যান কারো কাছে দরকার নাই। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। কারো যদি মাদ্রাসার জমি লাগে, কারো যদি মসজিদের জমি লাগে, কারো যদি কোটি কোটি টাকা লাগে, কারো যদি সুন্দরী স্ত্রী লাগে, পৃথিবীর কাউকে বলা লাগবে না। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার আল্লাহই যথেষ্ট, আমার আল্লাহ ছাড়া কারোর দিকে আমার দরকার নাই। ঠিক না? পারবো না ভাই দেন? এটাই তৌহিদ।